হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। Welcome to AKTAR'S. আমি আখতারুজ্জামান আপনাদের সাথে আছি। চলুন আজকেও আমরা খুবই ইন্টারেস্টিং একটি ম্যাথ সমাধান করব। লক্ষ্য করুন ম্যাথটিতে দেখুন বলা হচ্ছে তিনটি ধারাবাহিক বিজোড় সংখ্যার যোগফল বলা হচ্ছে 177। একটু খেয়াল করুন, এখানে ধারাবাহিক সংখ্যা বলা হচ্ছে এবং সেই ধারাবাহিক কি বিজোড় সংখ্যা বলা হচ্ছে। এই তিনটি ধারাবাহিক বিজোড় সংখ্যার সমষ্টি দেওয়া আছে হচ্ছে 177। সেখানে চাওয়া হচ্ছে, এখানে প্রশ্ন করা হচ্ছে তাহলে মধ্যম সংখ্যাটি কত হবে সেটি আমাদেরকে নির্ণয় করতে বলা হচ্ছে। লক্ষ্য করুন, ধারাবাহিক সংখ্যা বা এখানে বলতে পারতো হচ্ছে ক্রমিক সংখ্যা, একই ধারাবাহিক সংখ্যা বা ক্রমিক সংখ্যা বা তিনটি পরপর সংখ্যা পরপর বলতে পারতো। তিনটা, এটার সিনোনিমাস ওয়ার্ড তিনটা আছে, ধারাবাহিক সংখ্যা, ক্রমিক সংখ্যা অথবা পরপর সংখ্যা। তাহলে যদি আপনার টেকনিক দিয়ে অঙ্কটা করি, এটা সেকেন্ডের মধ্যে সমাধান করা যেতে পারে। কিভাবে লক্ষ্য করুন, এই যে বিজোড় হোক আর বা জোড় হোক বা জোড় বিজোড় না বলে শুধু ধারাবাহিক বলতো, কিন্তু এখানে তিনটি বলা আছে। এখানে এরকম তিনটি, পাঁচটি, সাতটি, নয়টি এরকম বিজোড় যদি বলে তাহলে মধ্যম সংখ্যাটি হচ্ছে গড় সংখ্যা। একটু খেয়াল করুন, মধ্যম সংখ্যাটি হচ্ছে গড় সংখ্যা বা গড় সংখ্যাটি হচ্ছে আপনার মধ্যম সংখ্যা। একটু খেয়াল করুন, বিজোড়তম হলেই মধ্যম সংখ্যা যেটা হবে সেটিই গড়, অথবা গড় যেটি হবে সেটিই মধ্যম সংখ্যা হবে। আর হচ্ছে একটু খেয়াল করুন, গড়টা আমরা কিভাবে বের করব। গড় আমরা জানি, খুব সহজেই জানি, গড় বা মধ্যম এখানে লিখব, মধ্যম সংখ্যা, মধ্যম সংখ্যা ইকুয়ালস টু আমরা গড় কি জানি, সমষ্টি, সমষ্টিকে যদি সংখ্যা দ্বারা ভাগ করি, সমষ্টিকে যদি কি দ্বারা ভাগ করব বলুন তো, সংখ্যা দ্বারা ভাগ করি, তাহলেই গড় পাই। আর গড়টাই ধারাবাহিকের ক্ষেত্রে গড়টাই হচ্ছে মধ্যম সংখ্যা। তাহলে সমষ্টি আমাদের আছে, দেখুন সমষ্টি কত আছে 177, তাহলে 177 আর সংখ্যা কতটি আছে এই যে তিনটি, তাহলে তিন দ্বারা আমরা ভাগ দিব, তাহলেই আমরা কিন্তু গড় পাবো বা মধ্যম সংখ্যাটি পেয়ে যাব। তিন দ্বারা ভাগ করেন না, 17-র মধ্যে, এই যে 17-র মধ্যে তিন কয়বার যায়, পাঁচবার যাবে। হাতে কত থাকলো, দুই থাকলো, দুই আর হচ্ছে সাথে 27 হলো, তাহলে 3 নং 27, এখানে কত হবে 9। এটি আমাদের উত্তর। That means এখানে খ will be the answer. তাহলে এই যে দেখার সাথে সাথে শুধু তিন দ্বারা এখানে ভাগ করলে, ভাগ করতে যতক্ষণ সময় লাগবে সে ততক্ষণই আমাদের সময়। তাহলে এভাবে পেলাম। এবার চলুন আমরা বেসিক নিয়মে এই যে ধারাবাহিক বা ক্রমিক সংখ্যার বেসিক প্যাটার্নে কিভাবে সমাধান করব সেটি আমরা দেখে নেওয়া যাক। এবার চলুন তাহলে বেসিক নিয়মে সমাধান করা যাক। তাহলে ধরি ধরি এই যে ধারাবাহিকের প্রথম বিজোড় সংখ্যা, প্রথম বিজোড় সংখ্যা, প্রথম বিজোড় সংখ্যা, এটা আমরা একটু ধরে নিই। ধরে নিব হচ্ছে এক্স একটি বিজোড় সংখ্যা, এক্স একটি প্রথম বিজোড় সংখ্যা। তাহলে দ্বিতীয় বা মধ্যম, এখানে কি হবে, এটি যেহেতু আমাদের প্রশ্নে দেওয়া আছে মধ্যম সংখ্যা, মধ্যম বিজোড় সংখ্যা, কিন্তু মধ্যম বিজোড় সংখ্যাটাই লিখে দিই, প্রথম মধ্যম বিজোড় সংখ্যা, বিজোড় সংখ্যা। তাহলে বিজোড় সংখ্যা কত হবে? বিজোড় সংখ্যার ক্ষেত্রে প্রথম যেহেতু এক্স একটা বিজোড় সংখ্যা আমরা ধরে নিয়েছি, তাহলে এক্স এর সাথে বিজোড়ের সাথে যদি আমরা জোড় যোগ করে দেই তাহলে কিন্তু সেটি বিজোড় হয়ে যায়। তাহলে বিজোড় যোগ জোড় তাহলে কি হয়ে যাবে, সমান সমান বিজোড় হয়ে যাবে। তাহলে তার মানে এবার তৃতীয় সংখ্যা, তৃতীয় বিজোড় সংখ্যা একটু খেয়াল করুন, তৃতীয় বিজোড় সংখ্যা সেটি হচ্ছে এক্স প্লাস, এর সাথে জোড় একটা সংখ্যা নিতে হবে কত, এক্স প্লাস 4। এখন দেখুন আমাদের প্রশ্ন মতে আমরা কিন্তু তিনটা সংখ্যা ধারাবাহিক সংখ্যা আমরা পেয়েছি, তিনটি বিজোড় ধারাবাহিক, সেটির যোগফল দেওয়া হচ্ছে 177। তাহলে এক্স প্রথম সংখ্যা, তারপরে যোগ হচ্ছে x plus 2, x plus 2 দ্বিতীয় সংখ্যা বা মধ্যম সংখ্যা প্লাস এক্স প্লাস 4 সেটি হচ্ছে তৃতীয় সংখ্যা। এই তিনটা সংখ্যার সমষ্টি ইকুয়ালস টু 177, এই যে 177। এখন শুধু ক্যালকুলেশন করব, চলুন। তাহলে এই যে তিনটা এক্স আছে, তাহলে 3x হবে, আর এটা ইকুয়ালস টু এখানে 4 2 6 হবে, 6 ওই পাশে নিয়ে যা বিয়োগ করে দিই, 177 মাইনাস 6 ইকুয়ালস টু 77-এর মধ্যে 6 বাদ দিয়ে দিলে কত থাকে, একটু খেয়াল করুন 171 থাকে। এবার অতএব এক্স ইকুয়ালস টু এক্স এর মান 3 দ্বারা ভাগ করে দেই, 171কে 3 দ্বারা ভাগ করে দিলে কত আসে দেখুন, প্রথমে 17-এর মধ্যে 3 5 বার যাবে, আর বাকি থাকে হচ্ছে আপনার 2, 21 হলো, তাহলে কত হলো 5 3 7 21, তাহলে 57 হলো। তাহলে প্রথম বিজোড় সংখ্যার মান এক্স এর মান হচ্ছে 57, দ্বিতীয় বা মধ্যম সংখ্যার মান হচ্ছে এই যে 57 যোগ 2, that means এখানে আসছে হচ্ছে 59। এই 59টি আমাদের উত্তর, আমাদের উত্তর আমরা পেয়ে গেছি, মধ্যম বিজোড় সংখ্যা পেয়ে গেছি, সেটি আমাদের হচ্ছে কত 59। এবার চলুন আরেকটি টেকনিক দেওয়া, এটা তো আমরা ফার্স্ট থেকে লাস্ট দেখলাম। এবার চলুন আরেকটি টেকনিক দিয়ে আমরা প্রুভ করব যে এটি আসলেই কতটুকু সত্য হয়েছে। লক্ষ্য করুন এখানে এই সংখ্যাটা আমরা কিন্তু উত্তর পেলাম, that means মধ্যম সংখ্যা। মধ্যম সংখ্যা মানে গড় সংখ্যা, সেই গড় সংখ্যাটা কত?
59। তাহলে 59-এর সাথে যদি আমি টোটাল সংখ্যা দিয়ে গুণন করি তাহলে কিন্তু সমষ্টি পেয়ে যাব। গড়কে যদি সংখ্যা দ্বারা গুণন করা হয় তাহলে কি পেয়ে যাব বলুন তো? তাহলে সমষ্টি পাবো। তাহলে দেখি সমষ্টি পাই কিনা। তাহলে 3 নং 27, 27-এর 7, হাতে আমার হচ্ছে 2 আছে, তা 3 5 15 আর 2 কত হবে 17। এই যে দেখুন 177-এর সাথে মিলে গেছে। তাহলে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে আমরা এটা চেক আপ করে শিওর হব এবং কনফিডেন্ট হব যে this is the way to go to solve the problem at home or at exam hall. তাহলে যেখানে এক্সাম হলে একটু শর্টকাট প্যাটার্নের চেষ্টা করবো, আর বাসায় বিস্তারিতভাবে সময় দিয়ে সমাধান করব। বাসায় যত সময় দিয়ে সমাধান করব তাহলে এটারই ফলাফল হবে পরীক্ষার হলে তত কম সময় সমাধান করতে পারবো আমরা। আজকে এই পর্যন্ত রাখছি। রাখার আগে রিকোয়েস্ট করবো পেজটি ফলো দিয়ে রাখবেন এবং আপনার মূল্যবান মতামত দিয়ে আমাদেরকে সহযোগিতা করবেন। আল্লাহ হাফেজ ফর টুডে। আসসালামু আলাইকুম।